দিলাম আগুন। আমরা জয়পুরহাট থেকে পাঁচ কিলো দূরে বটতলি বাজারে বাইপাস হয়ে আমরা যাচ্ছি। এখানে আসে খুবই ভালো লাগলো এবং এখানকার আবাদ যে তরমুজ ওইটা আমরা খেলাম, খুবই সুস্বাদু। এবং তরমুজগুলা যদি আমাদের এখানে আসে খাইতে চান অবশ্যই জয়পুরহাট জেলায় এসে আমার সঙ্গে দেখা করবেন, তরমুজ বেশি করে খিলাবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনাদের কাছে লাইক এবং সাবস্ক্রাইব আমাকে যেতে হয় কেন, আপনি অবশ্যই অবশ্যই করবেন। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম সেই পুরাতন বিখ্যাত কোরই মাদ্রাসা রোড। এই কোরই মাদ্রাসা রোডে আমরা এসেছি। এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসাতে এসেছি। এখানে একসময় খুব সুনামধন্য ছিল। আমরা মোড়ে প্রবেশ করলাম। অটোরিকশায় বা অটোতে আসতে পারবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি। ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে সঙ্গে থাকবেন। অবশ্যই আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।